তা মা, তোমার কি দাবি বলে দাও।
আমার বেশি কিছু লাগবে না, শুধু দু লাখ টাকা আর পঞ্চাশ ভরি সোনা দিলেই হবে।
পেঁয়াজ আড়াইশো, মসুর ডাল দুশো নমা।
ওই শালা, ওই পেঁচিকে দেখতে এসেছে, ধনী বাড়ির ছেলে মনে হয়। ছেলেটা বড় লোকের ছেলে, বাইক নিয়ে এসেছে। ঠিক আছে ঠিক আছে, আমিও দেখে নেব। আমার মেয়েকেও আরো বড় ধরনের ধনী ছেলেকে বিয়ে দেব। হুম।
আসো আসো বাবু, ঘরে আসো।
আসো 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 বিয়ান, আসো, বসো। হ্যাঁ, মালটা কিন্তু চকচকা আছে, মালটা কুটে নিতে হবে। বসো বসো। হ্যাঁ হ্যাঁ, বসো বসো বসো।
তা তোমার ছেলে কি করে?
ছেলে আমার কোম্পানির কাজ করে,
ছেলের কত টাকা ইনকাম?
মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন।
এই ছেলেকে আমাদের জামাই বানিয়ে নাও।
ঠিক বলেছো গিন্নি, মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন, এক বাপের ছেলে, এই ছেলেকে হাতছাড়া করা যায় নাকি?
ঠিক আছে ঠিক আছে, এই ছেলেকে আমাদের জামাই বানিয়ে নেব। এরকম ছেলে হাতছাড়া হয়ে গেলে আর পাবো না। বলছি হ্যাঁ গো, ছেলেকে দেখে তো মনে হচ্ছে অনেক বয়স হয়ে গেছে।
হ্যাঁ, চুলদাড়ি তো সব পেকে গেছে। তো কি হয়েছে গিন্নি, পয়সা আছে না।
ঠিক বলেছ।
আমি যদি তোমাকে ষাট বছর বয়সে এসে বিয়ে করতে পারি, তবে আমার মেয়ে কেন পঞ্চাশ বছরের একটা ছেলেকে বিয়ে করতে পারবে না?
তার ছেলেকে দেখতে কেমন? তা বাবা জীবন, চশমাটা খুলো দেখি তো।
গিন্নি, জামাই তো দেখতে টেরা।
তো কি হয়েছে, ছেলেকে তো কালো চশমা পরে বিয়ে করতে বসাবো।
ঠিক বলেছো গিন্নি, জামাই যে টেরা, তবে আর প্রতিবেশী কেউ বুঝতে পারবে না কালো চশমা পরে বসলে।
ঠিক আছে পুরোহিত মশাই, আপনি দিন ঠিক করুন।
বাবুন ঠাকুর, কি হলো বাবুন ঠাকুর? ও বাবুন ঠাকুর,
হ্যাঁ,
তুমি পড়ে গেলে হঠাৎ?
না না, আপনার ছেলের পুঁজি দেখে তো যা দেখলাম তাতে তো সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রাহু কেতু সব একসঙ্গে গ্রাস করে নিয়েছে।
তা বাবুন ঠাকুর, এ কি কোনো উপায় টুপায় নেই?
হ্যাঁ উপায় আছে, আমাকে একটু কন্ট্যাক্ট করতে হবে আর কি উপরওয়ালার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ জলদি করো জলদি করো।
হ্যাঁ দাঁড়াও আমি করছি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রাহু কেতু, একটা পুঁজির নাম বলছি তো, ওটাতে তো তোমরা সব ঘিরে ঘিরে ধরে রেখেছো, তো ওটার একটু ব্যবস্থা করা যাবে নি? হ্যাঁ করা যাবে, করা যাবে। কত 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 লাগবে? দশ? ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক
দিয়ে দাও দিয়ে দাও দশ টাকা।
বলছি হয়ে যাবে হয়ে যাবে, দশ লাগবে, দশ দশ
দশ টাকা একটু দিচ্ছি, দাঁড়াও।
দশ টাকা নয় বাবু, দশ হাজার টাকা, দশ হাজার টাকা লাগবে। অনেকে একসঙ্গে ঘিরে আছে না, ভাগাভাগি করে নেবে, দশ হাজার টাকা লাগবে।
দশ হাজার টাকা?
ঠিক আছে ঠিক আছে, দশ হাজার টাকা দিয়ে দাও পুরোহিত মশাইকে। জামাইয়ের পঞ্চাশ হাজার টাকা বেতন, ওখান থেকে দশ হাজার টাকা আমরা কেটে নেব। জামাইয়ের টাকা মানে ওগুলা সব আমাদের টাকা। মেয়ের বিয়ে দিবার পরে ওই সব টাকাগুলা মেয়ের নামে হয়ে যাবে।
ঠিক বলেছো গিন্নি, very good very good very good. Babun Thakur দশ হাজার টাকা দিয়ে দেবো, তুমি ওদিকে জলদি রাজি করাও।
ঠিক আছে ঠিক আছে, আমি রাজি করিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 গিন্নি, পঞ্চাশ হাজার টাকা বেতন। গিন্নি, আমাদের মেয়েকে তো ওদের ছেলের সাথে বিয়ে দেবো, তার দরুনে ছেলের বাড়ির থেকে আমরা দু লাখ টাকা দাবি করব।
আমার একটাই মেয়ে, চাঁদের মতন দেখতে সুন্দর, তোমাদের দেখলেই পছন্দ হয়ে যাবে। আয় তো খুকি, আয় বেরিয়ে আয়।
আরে মা, এটা জলখাবার? জলখাবারে মানুষকে চা বিস্কুট দেয়, আর এখানে আলু পেঁয়াজ টমাটো ঝিঙ্গা বেগুন এইসব।
আরে পাগলা, আমরা খেতে আসিনি, মেয়ে দেখতে এসেছি। এমনি তুই টেরা, মেয়ে পাচ্ছি না। তোর বাপের ভাগ্য ভালো যে মেয়ে পছন্দ করেছে তোকে।
মা তুমি আমাকে বললে আমি দেখতে টেরা।
বাবু, তোর মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ মা, আমার মেয়ে পছন্দ হয়েছে। না না, আমার কোনো দাবি নেই, আমার শুধু খাট, আলমারি, ফ্রিজ, এসি, টেবিল টেবিল আর একটা বড় দেয়াল টিভি হলেই হবে। এগুলো সব আমার বাড়িতে আছে, তবু একটা করে এক্সট্রা রাখলাম আর কি, যদি খারাপ হয়ে যায়।
সাথে সাথে ফ্রিজ, আলমারি, সোফা, টিভি, ডাইনিং টেবিল, এত কিছু কোথায় পাবো? এত কিছু আমি দিতে পারবো না। ওরে মা গো, ওরে বাবা গো, আমি অজ্ঞান হয়ে মরে যাবো।
তা মা, তোমার কি দাবি বলে দাও।
আমার বেশি কিছু লাগবে না, শুধু দু লাখ টাকা আর পঞ্চাশ ভরি সোনা দিলেই হবে।
কি পঞ্চাশ ভরি সোনা? আরে আমার কিডনি বিকলে পঞ্চাশ ভরি সোনার দাম উঠবে নি। পঞ্চাশ ভরি সোনা আমি কোথা দিয়ে দেবো?
না না, কিছু দিতে পারবো না। আমাদের মেয়েকে বিয়ে দিচ্ছি, উল্টে তোমরা দু লাখ টাকা আমাদের দাও, নালে আমার মেয়েকে বিয়ে দেব না।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, তুমি কিন্তু ঠিক বলছো, আমরা এখানে পয়সা দিতে যাবো, ও মোদিকে কিন্তু দু লাখ টাকা দিতে হবে, না হলে আমাদের মেয়ের সাথে কিন্তু আপনাদের ছেলে বিয়ে দেবো না।
ঠিক আছে ঠিক আছে, তোমাদেরকে দু লাখ টাকা দিতে হবে না, উল্টে আমি তোমাদেরকে দু লাখ টাকা দেবো। দু লাখ টাকা কিসে নেবে বলো?
কোথায় আবার নেবো? এই ধুতি ওটাই দাও লেলে।
আমরা তো ক্যাশ নিয়ে আসিনি, অনলাইন পেমেন্ট করব। এখন এক লাখ টাকা দেবো, এরপর আর এক লাখ টাকা দেবো।
ঠিক আছে বেন, তুমি এক কাজ করো, আমার ফোন পেতে এক লাখ টাকা পাঠিয়ে দাও।
না না না, আমার ফোনে পাঠিয়ে দাও।
না না না, আমার ফোন পেতে এক লাখ টাকা পাঠাও।
না না, আমার ফোনে পাঠাও।
আরে আমি ঘরে কর্তা, আমার ফোনে এক লাখ টাকা পাঠাও।
কি এত বড় তোর সাহস! আমি ঘরে গিন্নি, আমার কাছে সব টাকা দে।
আমার আমার ফোনে এক লাখ টাকা পাঠাও।
আমি ঘরে গিন্নি, আমার ফোনে এক লাখ টাকা পাঠাও।
না না না, আমি ঘরে কর্তা, আমার ফোনে এক লাখ টাকা পাঠাও।
<laughs> No, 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 no.
শালা হারামজাদা, শালা এক লাখ টাকা লে উজ্জ্বল মারাবি, উজ্জ্বল মারাবি, সেথা যাবি, মদ খাবি, পার্টি করবি, ফুর্তি করবি, আর কোনোদিন নিবি এক লাখ টাকা?
না না না, এক লাখ টাকা নেবো নি, বলছি কিন্তু পঞ্চাশ পঞ্চাশ করলে ওটা তুমি পঞ্চাশ হাজার টাকা, আমি পঞ্চাশ হাজার টাকা নেবো, ঠিক আছে?
ঠিক আছে কর্তা।
এমন ভাবে মারলো আমাকে, আমার পিঠ পিঠ সব ব্যথা করে দিল তো। শালা নতুন মেয়েকে পটাবো ভেবেছিলাম, এমন দেখলে মেয়ে আর পটবে? থোড়ি পটবে নাকি? এই শালা রে, মেয়ে তো দেখে ফেলেছে আমার বৌদি আমাকে মেরেছে। না না, মেয়েটাকে পটাই থাম।
বেসনে কি হচ্ছে লটর পটর? আজকে তোর একদিন কি মোর একদিন শালা।
No, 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 no.
বেসনে লটর পটর। দাও জামাই, আমার ফোনে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দাও।
ঠিক আছে মা, তাহলে আমি সাউরিকে পঞ্চাশ হাজার টাকা ফোন পে করে দিচ্ছি।
পঞ্চাশ হাজার টাকা ফোনপেতে ঢুকে গেছে।
হ্যাঁ সাউরি দেখো গেছে।
হ্যাঁ হ্যাঁ জামাই, টাকা এসে গেছে।
বেবি আমার ফোনে পঞ্চাশ টাকা পাঠিয়ে দাও।
ঠিক আছে, আমি বেইকে পঞ্চাশ টাকা ফোন পে পাঠিয়ে দিচ্ছি।
পঞ্চাশ হাজার টাকা ফোনপেতে ঢুকে গেছে।
দেখো গেছে।
ওকে ভাই ঢুকে গেছে, ডান। তো বাবুন ঠাকুর বিয়ের দিনটা ঠিক করে ফেলো, কত তারিখে বিয়ে?
তা মেয়ের বাবা যা আমি দেখলাম তাতে ভাদ্র মাসের পঁয়ত্রিশ তারিখ ছাড়া কিন্তু বিয়ের দিন নেই।
ভাদ্র মাসের পঁয়ত্রিশ তারিখ?
হ্যাঁ, তাহলে এই কথাই রইলো, এ ভাদ্র মাসের পঁয়ত্রিশ তারিখ কিন্তু বিয়ের দিন ঠিক হলো, কেমন?
তাইলে ওই কথাই রইলো।
তাহলে ওই কথাই রইলো।
চল চললাম, হ্যাঁ চললাম। আর আমার দক্ষিণাটা তাহলে ওই দশ হাজার দিও।
এক টাকা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, চললাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিয়াই তাহলে বিয়ে ঠিক হলো ভাদ্র মাসের পঁয়ত্রিশ তারিখে।
বিয়ে তো ওই দিনেই হচ্ছে।
বিয়ে তো ওই দিনেই হচ্ছে।
আসি তাহলে আমরা এখন।
তা মেয়ের বাবা, তোমার আমসার কোথা?
এটা কলিযুগ ঠাকুর মশাই, আমসার টামসার কিছু লাগবে নাই, তুমি এমনি বিয়া দিয়ে দাও।
আর এটা কি ডাবের বদলে নারকেল?
মেয়ের বিয়ের অপেক্ষায় থাকতে থাকতে মা ডাবগুলো সব নারকেল হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, এতেই হয়ে যাবে, অসুবিধা নাই।
ঠাকুর মশাই তুমি ঘটে জল দিলে না নারকেলটা বসে দিলে
কেন তো কি হয়েছে? বিনা আমসারে যদি বিয়া হয়ে যায়, ডাবের জায়গায় যদি নারকেল দিয়ে বিয়া হয়ে যায়, তাহলে ঘটির ভিতরে জল না দিয়ে কেন বিয়া হবে না? সব বিয়া হবে। টিড়িং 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 চা দে ইচ্ছা গামছা পচা কলাই নামা।
বাবুন ঠাকুর এটা আবার কিসের মন্ত্র?
কেন? এটা ঘট পুজোর মন্ত্র বটে। এবার তোমাকে আমি ঘটে বসাবো। না মানে ঘটে মন্ত্র পড়াবো, বুঝে পড়াও কিনে।
শালা কি বাবুন ঠাকুর রে, শালা খালি উল্টা পাল্টা মন্ত্র বলে রে। বাবুন বিয়া ফিয়া দিতে জানে তো।
পেঁয়াজ আড়াইশো, মসুর ডাল দুশো নমা।
আরে বাবু ঠাকুর, এটা কিসের মন্ত্র?
এই রে কেলেঙ্কারি, আমি তো মন্ত্রের খাতার জায়গায় ভুল করে আনাজ বাজারের খাতাটা নিয়ে চলে আসছি। না না, কিছু বলা যাবে নি, ভুল বুঝাইতে হবে। কেন? এটা মেয়ের সম্প্রদায় মন্ত্র বটে। তুমি আমার থেকে বেশি জানো? যাও তাড়াতাড়ি মেয়েকে নিয়ে আসো।
ঠিক আছে গিন্নি, তাড়াতাড়ি কর না কেন?
পাড়ার প্রতিবেশীরা যারা সব আছিস তাড়াতাড়ি আয়, টিফিনে করে বেশি করে মাছ মাংস বাড়িতে নিয়ে যায় নেওয়া।
এ বাবু ঠাকুর, এসব তুমি উল্টা পাল্টা কথা বলছো কেন? এমনিতে আমি কম করে অ্যারেঞ্জমেন্ট করেছি, পয়সা পয়সা আমার কাছে বেশি নেই। তুমি এসব মাছ মাংস কি ঘরে যা, কোনো ঘরে যাবার সিন নেই। বসে খাবে তো খাও, না হলে গাঁ মারাও।
ইরিং বিরিং চিরিং চা স্মৃতি সিঁদুর মুছে দিল লেংটি ধরে নমঃ।
এটা কি মন্ত্র বললেন বাবু ঠাকুর? তুমি তো দেখছি বিয়ের দিনে আমার মেয়েটাকে বিধবা বানিয়ে দেবেন।
এই রে, এটাও ভুল মন্ত্র বলা হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, পরের বার মন্ত্রটা আমি সঠিকভাবে বলবো। ইরিং বিরিং চিরিং চা, মেয়ে তুই তো শ্বশুর বাড়িতে যা, মেয়ে তুই তোর শ্বশুর বাড়িতে গিয়ে রোজ সাউরির সঙ্গে ঝাঁটা নিয়ে ঝগড়া করবি নমঃ। ভাতার যদি মদ খেয়ে ঘরে আসে ঘরে ঢুকতে দিবি নাই নমঃ। ভাতার যদি মদ খেয়ে আসে সাউরিকে ধরে ধরে মারবি নমঃ। কারণ তোর ভাতার খারাপ হয়েছে তোর সাউরির জন্যই নমঃ। তোর সাউরি যদি তোর ভাতারকে ছোটবেলা দিয়ে শিক্ষা দিত তাহলে আজ তোর ভাতার মদ খেত না, গন্ডগোল হতো নাই নমঃ। এখানেই বিয়ে সমাপ্তি হইল। আমাকে বা দশ হাজার এক টাকা ফোন পে পেটিএম ক্যাশ নইলে অনলাইন পেমেন্ট করাই নমঃ।
কি বল? ডুপ্লিকেট।
এরকম মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও।